আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। পণ্যটি হচ্ছে এটা একটা ক্যাটারিং সার্ভিস বক্স। এটা দুইটা পার্টিশনে, একটা পার্টিশন একটু বড় সাইজ এবং আরেকটা পার্টিশনের পাশে রয়েছে দুইটা ছোট ছোট বক্স। তো এই দুইটা বক্সে একটাতে কেউ চাইলে ডাল, কেউ চাইলে মাংস বা মাছের তরকারি দিতে পারেন এবং বড় যেই অংশটা রয়েছে সেখানে চাইলে আপনি <clears throat> ভাতের সাথে হালকা সবজিও ব্যবহার করার সুযোগ রয়েছে। তো জিনিসটা দেখতে খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং এটার ফিনিশিংও খুব ভালো। এবং আমি অকপটে বলছি, এটা কিন্তু ফুড গ্রেড না, এটা নন ফুড গ্রেড। এটা আমাদের বাংলাদেশে তৈরি, এটা লোকাল, আমাদের যে লোকাল প্লাস্টিক কোম্পানিগুলো রয়েছে তারাই মূলত এটা তৈরি করেছে, এটা ফুড গ্রেড না। তো আপনারা যেন সাইজটা ভালোভাবে বুঝতে পারেন এই কারণে আমরা একটা ইঞ্চি টেপ ধরে ছোট বক্সগুলাকে দেখানোর চেষ্টা করেছি, যেটার সাইজগুলা কত, 3 বাই 3 এবং গভীরতাটা 2, এবং বড়টার সাইজও আপনারা দেখতে পাচ্ছেন যে পাশের অংশটা প্রায় 7 ইঞ্চির মতো এবং দৈর্ঘ্যের যে অংশটা সেটা প্রায় 9 ইঞ্চির মতো। তো এটাতে একটা সুবিধা আছে, এটাতে প্লেট নেওয়ার কোনো প্রয়োজন নেই আলগা, আমি মনে করি ওই বড় অংশ রেখেই এটাতে খাওয়া যাবে। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি আমাদের কাছে অর্ডার করে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।